চাষাবাদ করি, যার যার সময় বাস করি, আমরা গরিব মানুষ, ক্ষেত মজুর। আমরা হয়তো 2-10 কাঠা করে জমি চাষ করি। ইতিপূর্বে আমরা 50-60 বছর চাষ করছি জমি। দেখা যায় যে এক জমি মাফিয়ার সে জমি খায় জমি কিনছেন, কিনে একট করে দিচ্ছেন আমাদের চাপড়া বিলাল সাহেব, প্রভাবশালী খেটিয়ে একট করে নিয়ে আমাদের জমি থেকে উচ্ছেদ করে দেওয়ার আহ্বান করছে। আমাদের বিভিন্ন রকমের বাধা সৃষ্টি করছে, চাষবাসও আমাদের যেতে দিচ্ছে না, বাধা সৃষ্টি করছে। প্রশাসন নিয়ে গিয়ে আমাদের ধরানোর চেষ্টা করছে এবং আমাদের পরস্পর আমাদের কেস খেয়ে যাচ্ছে। কিন্তু আমাদের এক নম্বর খাস খতিয়ানের কাগজ আমাদের কাছেই আছে। এই খাস জমি কীভাবে সরকার বিক্রি করে, তার নামে পাট্টা হইতে পারে, তার নামে অনুমতি দখলের কাগজ হইতে পারে, কিন্তু সরাসরি তার নামে রেকর্ড হয়ে যাচ্ছে। কিন্তু এর বিনিময়ে আজকে আমরা পথে নেমেছি। আগামী দিনে আমরা এই লড়াই বৃহত্তর আন্দোলন আমরা যাব।
আরো বৃহত্তর আন্দোলন চলবে।
আমরা নিকত এটিএমএল সাহেবকেও দিয়েছি, বিলাল সাহেবকেও দিয়েছি, বিডিও সাহেবকে দিয়েছি, মাননীয় এসপি সাহেবকেও দিয়েছি, ডিএম সাহেবকেও দিয়েছি এবং আমাদের সিএম সাহেবেরও দপ্তরে আমরা কাগজ পাঠিয়েছি, কিন্তু আমরা কোনো সুরক্ষা পাইনি। আমরা দেখতে পাচ্ছি এক প্রভাবশালী খেটিয়ে এক জমি মাফিয়ার ডন সে জমি কোনো একট করেনি।
এটা কি অর্থের বিনিময় হচ্ছে?
কিন্তু অর্থের বিনিময়ে একট কোনো কেটে দিচ্ছে।
অর্থের বিনিময়ে।
আপনারা কত বছর ধরে চাষ করছেন?
আমরা
70 বছর ধরে রাখেন, 70 80।
একজন বলুন,
ওই 60-65 বছর থেকে চাষ করছি, এখন আমরা চাষ করছি,
এখন কি আপনারা চাষ করছেন?
যে চাষের জমি রয়েছে সেগুলি কি দখল হয়ে যাচ্ছে?
না, এখনো ওরা কেস করছে, কেস করে আটকে দিচ্ছে।
আমাদের চাষ করছি, আমরা
একজন বলুন।
দখল করছে,
দখল করছি, আমরা চাষ করছি। আমাদের ধান লাগানো আছে, ফসল নষ্ট করে দিচ্ছে এবং গম বোনা আছে, সর্ষে বোনা আছে, বোরো ধান লাগানো আছে, এবং কাদা অবস্থায় জমি পড়ে থাকছে।
ফসল নষ্ট করে দিচ্ছে
আমাদের ক্ষেতের মধ্যে কোথায় যাবো আমরা?
কি কি অসুবিধা হচ্ছে ফল
অসুবিধা আমাদের এটাই, আমাদের জমিতে বাধা সৃষ্টি করছি দিনের পর দিন।
কারা করছে?
আমাদের খাস জমির কাগজ থাকতেও এই বেলা সাহেবের কাছে নিয়ে আসছি, খাস জমি আমাদের কাগজ দেখছিই না। আমরা কোর্ট থেকে অর্ডার করে নিয়ে এসেছি, এই দেখেন আপনার কোর্ট থেকে অর্ডারের কাগজটা।
কিরকম বাধা সৃষ্টি করছে?
ও জমিতে যেতে দিচ্ছে না, বলছে আমার নামে একোটা হয়ে গেছে, আমার নামে একোটা হয়ে গেছে। এই তো কোর্ট থেকে অর্ডার করছে,
মানে আপনারা জাননি না রাতারাতি রেকর্ড হয়ে যাচ্ছে?
রাতারাতি।
আত রাত একোটা হয়ে যাচ্ছে। আমরা এতটা কাজ দেওয়ার সত্ত্বেও, এত কাগজ এত জায়গা দেওয়ার সত্ত্বেও একোটা হয়ে যাচ্ছে।
কতদিন আগে হয়েছে এটা?
এটা মাস্টারে কাকুই করেছে এ বেলা সাহেব।
কি চাইছেন?
আমরা চাইছি খাস জমি খাস সরকারের কাছে ঘুরে আসুক, খাস সম্পত্তি সরকারের নামে ঘুরে আসুক, আমরা এটাই চাচ্ছি।
কি নাম আপনার?
শাহাবুদ্দিন মল্লিক।
আমি খাস জমিতে বাস করছি, ঘর দৌড় আছে, সেই ঘর দৌড় আপনার প্রবীর ঘোষ পুলিশ নিয়ে গিয়ে ভাঙচুর করার চেষ্টা করছে, কিন্তু বলছে জায়গাটা আমার, কিন্তু খাস জায়গা ওর হয় কি করে? খাস জমিতে আমি 60 বছর বাস করছি, তাহলে ওর কি করে হলে? সেই জমিতে বলছে ঘর দৌড় ভেঙে পাঁচিল দেবো। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আপনার কেস করেছে হাইকোর্ট, তোমার যে করে হোক জামিন হয়ে গেছি, তাও পুলিশ পাঠাচ্ছে, দিয়ে বলছে ঘর ভাঙো। তাহলে স্যার কী করে ঘর ভাঙবো?
কি করবে সেই জায়গাটা?
হ্যাঁ, আমি গরিব মানুষ, আমি কোথায় যাব?
আমি তো খাস জমিতে 60 বছর বাস করছি।
এই যে খাস জমিতে 60 বছর বাস করছে, এটা কোন জায়গা?
এটা চাপড়া হালদার পাড়া।
হালদারপাড়া।
হ্যাঁ,
কি করতে চাইছে? আর প্রবীর ঘোষ তিনি বা কে?
ও কিনেছে কি না কিনেছে তা বলছে খাস জমি বিক্রি।
তিনি কে? প্রবীর ঘোষ কে?
প্রবীর ঘোষ কে তার বলে ওই যে সম্পত্তি কোথায় কি আছে না আছে তা জানি না, কিন্তু আমি তো খাস জমিতে 60 বছর বাস করছি।
হ্যাঁ, তিনি। আচ্ছা, তাহলে প্রবীর ঘোষ কিনেছে সেই জায়গাটা, খাস জায়গাটি,
হ্যাঁ, ওটাকে, হ্যাঁ ওটা খাস জায়গা আছে, বুঝছো?
সরকারি ল্যান্ডের, সরকারি ল্যান্ডের খাস জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আপনার কী চাবো? ওই জায়গাটা যে আমি ছাড়বো না তো, আমি ওই জায়গায় আমি এতদিন বাস করছি 60 বছর, তা আমি কী করে ছেড়ে ঘর দৌড় ভেঙে ছেড়ে ফেলে দিয়ে কোথায় যাবো? গরিব মানুষ।
যে ঘর কি ভেঙে দিয়েছে?
না, ভাঙেনি, ভাঙতে দিইনি পুলিশ।
ভাঙতে গিয়েছিল?
হ্যাঁ, ভাঙতে গিয়েছিল, আবার মাপ নিয়েছে, পাঁচিরও দিক যাইছিল, আমি দিতে দিইনি।
আচ্ছা,
যে খাস জায়গার ওপর তুমি পাঁচির দেবা কেন? তোমার জায়গায় তুমি পাঁচির দাও। আমি
কত একর জমির ওপর এই ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, সরকারের ওপর, সরকারের জমি। হ্যাঁ,
কত একর জমির ওপর এই ঘটনাটা ঘটছে?
এটা হচ্ছে কত বছর বলতে পারে না।
না,
ওই জায়গা তো ছাড়বো না, আমি তো 60 বছর যখন বাস করছি, তাহলে এই জায়গার এখন
কতখানি জায়গা তিনি বেড়া দিচ্ছেন?
কত হবে আমাদের? 12 বিঘে, হ্যাঁ দাগের মধ্যে 3 শতক। হ্যাঁ, 12 বিঘে দাগের মতন 3 শতক আছে।
হুম,
হ্যাঁ
মানে 3 শতক জমি তারা বেড়া দিচ্ছেন, তার মধ্যে আপনার বাড়ি, আপনার ঘরও পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
বাকি মণ্ডল।
আচ্ছা, বয়স কত?
বয়স আমার 61 বছর।
আর এইখানে বসবাস করছেন কত বছর?
ওটা 60 বছর আপনার হয়ে গেছে। কেন বলতো, আমার মা বাবাও তো বাস করে গেছে।
আচ্ছা,
হ্যাঁ,
জায়গাটা কোথায়?
জায়গা হালদার পাড়া, শিবত্ব জায়গা, চড়ক হতো ওখানে আগে।
এইটাই সরকারি জমি সেটাও আমি জানি না, এবং কোন কোন প্লট ওরা বললে ভালো হয় যে এই প্লটগুলো
কিন্তু ওদের অভিযোগ এক একজন 50 বছর কেউ 40 বছর ধরে বসবাস করছে, তাদের বাড়িঘর ভাঙচুর করে পাঁচিল তোলা হচ্ছে
ওটা কোন এরিয়া একটু বললে আমার ভালো হয়।
চাপড়া মৌজাতে।
চাপড়া মৌজা, সেটা হচ্ছে মানে এরিয়াটা আর কি একটু পারফেক্ট বললে।
হুম, কবির ঘোষ নামে এক ব্যক্তির নামে আর কি করে দেওয়া হয়েছে, রেকর্ড করে দেওয়া হয়েছে।
না, প্রবীর ঘোষ নামে কোন ব্যক্তির নামে রেকর্ড হয়েছে এটা আমি তো ওইভাবে মানে আইডেন্টিফাই করতে পারবো না। এবার যেটা একটা ঘটনা গত 1.5 বছর আগে এই প্রবীর ঘোষ নিয়ে যে একটা ঘটনা হয়েছিল সেটা হচ্ছে বাঁশ কাটা নিয়ে একটা প্রবলেম হয়, তখন হচ্ছে সেটা নিয়ে হচ্ছে কোর্টে হচ্ছে প্রবীর ঘোষ যায় এবং এটা কোর্ট কেস ইনভলভ। ওখানে যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে হ্যাঁ, পুরোপুরি হচ্ছে ভেস্টিং এবং ডাইভেস্টিং ম্যাটার নিয়েই। হ্যাঁ, একজন জমিটা, তার যে জমিটা ভেস্ট হয়েছিল সেই সেম জমিটা হচ্ছে কি অল্টারনেট হিসাবে হচ্ছে দেওয়া হয়। হ্যাঁ, সেম পরিমাণ জমি ভেস্টকে ডাইভেস্ট এবং যেটা হচ্ছে রায়তি জমি সেটাকে ভেস্ট করা হয়। এবং এটা সম্ভবত 2010 সাল বা 11 সাল নাগাদ। এবং বর্তমানে ওই প্লটগুলো হচ্ছে আমাদের কম্পিউটার ডাটাবেসে নেই। সেই সময় আমি বিডিও সাহেব এবং আইসি আমার কাছে রিপোর্ট যেটা চেয়েছিলেন।
মানে সেগুলি খাস জমি, তাই তো?
না, আর যে প্লটটা নিয়ে ডিসপিউট, মানে সেটা রায়তি হয়েছে এবং খাস জমিটা অন্য জায়গায়।
তার গ্রামবাসীদের দাবি যে খাস জমি রাতারাতি অন্যের নামে ট্রান্সফার হয়ে যাচ্ছে, কি করে সম্ভব?
না, খাস জমি কোনো মানে সম্ভব না, রাতারাতি খাস জমি কি করে ট্রান্সফার হবে?
তাহলে এই ব্যক্তি কি করে রাতের অন্ধকারে পুলিশ নিয়ে গিয়ে সেই দখল করার চেষ্টা করছে?
সেটা দখলের ম্যাটারটা তো রায়তির সম্পত্তি, সেটা তো বিএলআরও কিছু করতে পারে না। তাদের যদি কোনো অভিযোগ থাকে সেটা থানায় জানাতে পারে। তখন আমরা আইসি যদি কোনো ইনফরমেশন চায় আমরা অবশ্যই সেটা প্রোভাইড করব। আর আমার এখানে অ্যাপ্লিকেশন থাকলে আমরা সেটা থ্রি ম্যান কমিটিতে প্লেস করে একটা সিদ্ধান্ত নেব।
আপনার নাম?
আমার নাম গোকুলানন্দ মণ্ডল, বিএলআর।
বিএলআরও।
প্রভাবশালীদের রেকর্ড করা হচ্ছে কেন? বিএলও সাহেব জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
বন্দে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। খাই জমি বেদখল কেন বিলাল সাহেব জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। খাই জমি এখন হচ্ছে কেন? কৌশলী নেবে বিরল সরকার জবাব দাও, জবাব তোমায় দিতে হবে।
পিছিয়ে।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। খাই জমি বেদখল হচ্ছে বিলাল সাহেব জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।